বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে মেহেরপুর একটি বিশেষ নাম যখন ছাগলের মাংসের কথা আসে। শুধু সাধারণ মাংস নয়, স্বাদ, ঘ্রাণ, কোমলতা আর পুষ্টিগুণ এই সব মিলিয়ে মেহেরপুর ছাগল দেশের মানুষের কাছে আলাদা মর্যাদা অর্জন করেছে। মেহেরপুর অঞ্চলের মাঠ, ঘাট, প্রাকৃতিক ঘাস আর সবুজ পরিবেশে ছাগলের পালনের জন্য একদম উপযুক্ত। এখনকার ছাগল সাধারণত খোলা মাঠ, ঘাস, শাকপাতা, ডালপাতা খেয়ে বেড়ে ওঠে। ফলে তাদের দেহে থাকে প্রাকৃতিক গুণাগুণ, কোনো ধরনের কৃত্রিম খাবার বা হরমোন ব্যবহার করা হয় না।
এখানকার ছাগলের মাংসের স্বাদ ভালো এবং এটা শরীরের জন্য উপযুক্ত, যেহেতু এখানে মাংসের চর্বিটা কম হয় তুলনামূলকভাবে, যেহেতু তারা সম্পূর্ণভাবে এটা তৃণভোজী হিসাবে, মানে ঘাস লতাপাতা খেয়ে ছাগলগুলো লালন পালন করে থাকে।
মেহেরপুর ছাগলের মাংসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর স্বাদ ও ঘ্রাণ। মাংস নরম ও রসালো, রান্নার সময় আলাদা ঘ্রাণ ছড়ায়। ঝোল, কোরমা, ভুনা কিংবা কাবাব যে কোনো রান্নাতেই স্বাদ অন্যরকম হয়। এই কারণেই যারা একবার মেহেরপুরের ছাগলের মাংস খায় তারা প্রায়শই আবার সেটাই খুঁজে নেন।
এই ছাগল পালন করে আমার লাভবান হচ্ছি। প্রথমে আমি 2টা থেকে শুরু করে ছোটই বড় 30টা ছিল, এখন আমার 15টা গিয়ে দাঁড়াইছে। মাঝে আমি অনেকগুলো ছাগল বিক্রি করছি এবং সংসারের অনেক কিছু চাহিদা পূরণ করছি।
মেহেরপুর অঞ্চলের বহু প্রজন্ম ধরে ছাগল পালন করা হয়। কৃষক ও স্থানীয় মানুষদের কাছে এটি শুধু একটি ব্যবসা নয়, একটি ঐতিহ্য। স্থানীয় পশুপালকেরা প্রজন্ম থেকে প্রজন্ম ছাগল পালনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আজকের দিনে মেহেরপুরকে দেশের অন্যতম সেরা ছাগলের অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত করেছে।